দাদা, আপনাকে অ্যারেস্ট করা হলো এবং হিঙ্গলগঞ্জ থেকে তিরিশ তারিখে অ্যারেস্ট করা হলো, কি কারণে অ্যারেস্ট বলে মনে করছেন?
দেখুন, এর আগেও তো বললাম, এটা একটা রাজনৈতিক চক্রান্ত। বর্তমান শাসক দল যেভাবে তৃণমূল কংগ্রেস অন্যান্য কর্মী বিরোধীদের দেখা যাচ্ছে, আপনি কংগ্রেস বলুন, সিপিএম বলুন, আইএসএফ বলুন, তাদেরকে কণ্ঠরোধ করা হচ্ছে। সেই কারণে আমি আইএসএফ করছি এবং হিঙ্গলগঞ্জ বিধানসভা দল আমাকে একটা দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বটা পালন করার জন্য আজকে এই করি।
আচ্ছা, আপনি কি পরবর্তীতে আইএসএফ করবেন না হিঙ্গলগঞ্জ থেকে ফিরে আসবেন?
দেখুন, সেটা আগামী দিনের পরিকল্পনা সিদ্ধান্ত জানাবে। আশা করছি চিন্তাভাবনা সঠিক জায়গায় আছে, কোনো সমস্যা নেই। দল যদি চাইলে আমাকে দায়িত্বে রাখলে অবশ্যই দলের কাজ করব, দলের উপর নির্ভর করছে, আমি ব্যক্তিগত এখানে কিছু না।
আমরা জানছি আপনার ওয়াইফকেও অ্যারেস্ট করা হয়েছিল, কি কারণে অ্যারেস্ট করেছিল দিদি, আপনি যদি বলেন?
একই।
ওই আমার হাজব্যান্ড যা বললেন ওই ওর উপরেই নির্ভর করে আমাদের এই শাসক দলের যেটা।
কেমন লাগছে বাইরে বেরিয়ে এসে, কেমন লাগছে?
হ্যাঁ, বাইরে বেরিয়ে তো ভালোই লাগে।
এদের একটাই অপরাধ, আইএসএফ করে বলে। মানুষ করতে পারে না, সংবিধান অধিকার দিয়েছে তো যে যে কেউ দল করতে পারে।
আচ্ছা, আমরা আমরা পেয়েছি, আমরা
তাহলে এরা আইএসএফ করেছে বলে এদেরকে জেলে ভরতে হবে? এটা কি সংবিধান বলে? আজকে এই নিরীহ মানুষ।
আপনি কিছু বলবেন দাদা?
দেখুন, আজকে আইএসএফের একুশ সালে জন্ম, আর একুশ সাল থেকে আজকে চব্বিশ সাল লোকসভা নির্বাচন, আমরা এই প্রথম লড়াই করছি। রাজনৈতিক কলাকৌশল অনেক কিছুই আমরা জানতাম না। এই বর্তমান তৃণমূল বিজেপির যে বাইনারা।